গুণ ও কুমার বন্ধুত্ব। জাপান আমাদের এশিয়া মহাদেশের একটি দেশ, বরং বলা চলে জাপানকে নিয়ে এশিয়া গর্ব করতে পারে ইউরোপ আমেরিকার সঙ্গে। সেই জাপানের লোকগল্পের আমাদের দেশে কিন্তু খুব পরিচিত নেই। এবার সুযোগ পেয়ে আনন্দটা গ্রহণ করো। জাপানের এক প্রদেশে গুণ নামে এক হলু বিড়াল ছিল। বিড়ালটি দেখতে ছিল খুবই সুন্দর। সে তার চোখ দিয়ে অন্ধকারও সব কিছু দেখত দিনের আলোর মতো। সে এক সঙ্গীত শিল্পীর বাসায় থাকতো। গুণকে তিনি খুবই পছন্দ করত। কোনো কিছুর বিনিময়ে গুণকে হাতছাড়া করতে রাজি ছিলেন না সেই শিল্পী। ওই বাড়ির কাছেই বাস করতেন এক সুন্দরী রমণী। তার সারাক্ষণের সঙ্গী ছিল কুমা নামে ছোট্ট একটি পোষা বেড়াল। খুবই মার্জিত, অত্যন্ত ভদ্রভাবে সে মাছ কাটা, দুধ ইত্যাদি খেত। খাওয়ার পর তার ছোট গোলাপি জিভ দিয়ে সে তার মুখ, হাত, পা চেটে চেটে পরিষ্কার করত। এতে তার কোনো ভুল হতো না। তার মালিক সবসময় বলতো, কুমা কুমা, তুই না থাকলে আমার কি হবে। একদিন ওই দুই বেড়াল ভ্রমণে বেরোলে একটা চেরি বৃক্ষের নিচে তাদের দেখা হলো। গাছটি তখন ফুলে ফুলে ছেয়ে গিয়েছিল। প্রথম দর্শনে বেড়াল দুটির একে অপরকে ভালো লাগে। গুণ বেশ কিছুদিন ধরেই ভাবছিল সে এবার তার একটি সাথী দরকার, কিন্তু আশেপাশে যেসব পশুর সঙ্গে তার দেখা হতো তাদের কেউ ওর মন মতো হয়নি। কিন্তু কুমাকে দেখা মাত্রই তার মনে হলো এরকম একটি বিড়াল বন্ধু কথাই সে এতদিন মনে মনে ভেবে এসেছে।
প্রথমত গুণ তার প্রভু সঙ্গীত শিল্পীর কাছে গিয়ে অনুরোধ জানালো তিনি যেন কুমাকে ওই ভদ্র মহিলার কাছ থেকে কিনে নেন, কিন্তু তিনি রাজি হলেন না।
কুমারও মনে হলো গুণই তার বন্ধু হবার যোগ্য হলো।
কুমা তার মালিককে অনুরোধ করলো তিনি যেন গুণকে
কিন্তু উভয় তাদের পথে বেশ কিছু বাধা দেখতে পেল। কিনে তার বাড়িতে নিয়ে আসেন, কিন্তু তিনিও কুমার কথায় কর্ণপাত করলেন না। গুণ কুমার ইচ্ছা ব্যর্থতা পর্যবসিত হতে চলল। অবশেষে তারা পালিয়ে যাবার সিদ্ধান্ত নেয়। এক চাঁদনি রাতে তারা বাড়ি থেকে বেরিয়ে পড়লো। সারা রাত পরে সারা দিন তারা পথে পথে ঘুরে বেড়ালো। তারপর তারা এসে পৌঁছালো একটা ভারী সুন্দর পার্কে। সেখানে চমৎকার গাছগাছালি, ঠান্ডা আবহাওয়া, স্নিগ্ধ ছায়া ঘেরা পরিবেশ। গণ কুমার কাছে মনে হলো এই জন্য স্বর্গোদ্যান। কিন্তু কাছেই লুকিয়ে অপেক্ষা করছিল বিরাট আকারের একতা রাক্ষস। তার চার পা, বিশাল লেজ, ধারালো দাঁত আর থাবা নিয়ে সেই সুযোগ করছিল ওদের উপর ঝাঁপিয়ে পড়ার জন্য। কুমা ঝটপট তার কাছের সেরি গাছটায় উঠে বসলো, আর গুণ তার দাঁত মুখ খিচিয়ে গলার মধ্যে গড়গড় আওয়াজ তুলে বন্ধুকে বাঁচাবার জন্য রুখে দাঁড়ালো। কিন্তু রাক্ষসটা ছিল যেমন বৃহদাকার তেমনি ভয়ঙ্কর। তার বিরুদ্ধে গুণের টিকে থাকার কোনো আশাই ছিল না। ভাগ্যক্রমে একটি বৃত্ত এদের গড়গড় ও তর্জন গর্জন শুনে পার্কে এসে উপস্থিত। কাণ্ড কারখানা থেকে সেই রাক্ষসটাকে তাড়িয়ে নিয়ে তার খাঁচায় ঢুকিয়ে দেয়। তারপর গুণকে খুলে তুলে ওই পার্কের মালিক রাজকুমারীর কাছে নিয়ে গেল। অতএব গুণ যখন রাজকুমারীর কাছে আর কুমা তখন চেরি গাছের মাথায় বসে আছে। রাজকুমারী গুণকে খুব আদর যত্ন করলেন, কিন্তু কুমাকে ছাড়া তার কিছুই ভালো লাগে না। কোনো উপায় না দেখে সে মনে মনে ভাবলো, একটু ধৈর্য ধরে থাকি, দেখা যাক কি করা যায়। গুণ একটা গুরুত্বপূর্ণ সময়ে রাজকুমারের কাছে এসেছিল। কিছুকাল ধরে এক দুষ্টু জাদুকর রাজকুমারীর প্রেমে পড়ে গিয়ে তাকে করায়ত্ত করার জন্য নানা রকম জাদুর আশ্রয় নিয়েছিল। সে বিভিন্ন রূপ নিয়ে তার কাছে এসে তাকে জ্বালাতন করছিল। একদিন রাজকুমারী বারান্দায় বসে আপন মনে গুনগুন করে গান গাইছিলেন। হঠাৎ তার মনে হলো জানালা দিয়ে কি যেন উপর দিকে উঠে আসছে। এক নজরে দেখে তিনি বুঝতে পারলেন ওই দুষ্ট জাদুকর নতুন ছদ্মবেশে তার কাছে আসছে। সাপটিকে একেবারে অগ্রসর হতে দেখে তিনি ভয়ে চিৎকার করে মূর্ছা গেলেন। গুণ অবস্থা দেখে সঙ্গে সঙ্গে সাপটির উপর ঝাঁপিয়ে পড়ে এবং তার ধারালো দাঁতের কামড়ে সাপটিকে মেরে ফেলল। আর যে জাদুকর একদিন রাজকুমারীর জীবনকে অভিশপ্ত করে তুলেছিল, তার জীবন মুহূর্তে শেষ হয়ে গেল। গুণ আগেই রাজকুমারীর প্রিয় ছিল, এখন থেকে তার প্রতি রাজকুমারীর ভালোবাসা 10 গুণ বেড়ে গেল। কিন্তু কুমাকে সে ভুলতে পারে না, তাই তার সুখ কখনো পূর্ণ হয় না। একদিন সে রাজকুমারীর জানালার চৌকাঠে বসে রোদ পোহাতে পোহাতে পার্কের দিকে তাকাতে দেখলো বড় সড়ো কদাকার একটা হুলু বেড়াল একটা ছোটখাটো পুষিকে খুব জ্বালাতন করছে, তাকে ভয় দেখাচ্ছে। গুণের চিরকালের স্বভাব সবল অত্যাচারের বিরুদ্ধে দুর্বলের পক্ষ নিয়ে লড়াই করা। লাফ দিয়ে সে পার্কে ছুটে গেল, তারপর আছড়ে কামড়ে খামচে হুলুটাকে পার্কের বাইরে তাড়িয়ে দিল। সে যখন পুষিকে সান্ত্বনা দেওয়ার জন্য ঘুরে তার দিকে তাকালো, তখন বিস্ময়ের সঙ্গে সে লক্ষ্য করলো যে ওই পুষি বেড়াল তো আর কেউ নয়, তার হারিয়ে যাওয়া বন্ধু কুমা। গুণ মিউ মিউ করে কুমাকে ডাক দিতে সে ওর কাছে ছুটে যায়। তারা বারবার একে অন্যের নাকে নাক ঘষে দেয় আর গড়গড় শব্দ করতে থাকে। তারা দুজন বন্ধু হয়ে গেল, একসাথে বাস করার ইচ্ছা প্রকাশ করলো। গুণ কুমাকে রাজকুমারীর কাছে নিয়ে গেল। রাজকুমারী খুশি হয়ে বললেন, ঠিক আছে, তোমরা দুজন আজ তো রাজপ্রাসাদেই থাকবে। ধন্যবাদ সবাইকে।